হ্যাঁ।
আর মিষ্টিগুলো শুধু পরিবর্তন হয় না, এক প্রকার মিষ্টি সে যে টক মিষ্টি হয়ে যায়, টক মিষ্টি বলে বিক্রি করবেন, যেগুলো টক মিষ্টি, টক দই যেমন আছে না, হ্যাঁ নতুন ফ্লেভার, মিষ্টি থেকে টক মিষ্টি, কিয়ামতের আগ পর্যন্ত মিষ্টি নষ্ট হবে না।
হুম? মেলা মেলা মাইরে দেয়। না জি স্যার।
এবং মিষ্টির যে শিরা, সেগুলো নাকি আপনার দাদা দাদা তার দাদা তার দাদা থেকে শুরু উত্তরাধিকার সূত্রে পেয়েছেন আপনারা, সেগুলো কোনোদিন ফেলে দিতে হয় না, কারণ এগুলো নষ্ট হয় না। আপনি দুর্গন্ধ পাচ্ছেন এখানে, এইটাই সে শিরা, ঐতিহাসিক শিরা, তাই না?
এইটাই এইটাই শিরা স্যার।
পচে যেগুলো যায় সেগুলোতে লাড্ডু তৈরি করেন,
না স্যার, মানে মেয়াদহীন যেটা, যেটা একদিন একদিন যেটা
মেয়াদহীন, হ্যাঁ যেগুলো মেয়াদ শেষ হয় সেগুলোতে লাড্ডু, তাহলে লাড্ডু আর খাওয়া যাবে না, বোঝা গেল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাত্রে বানাই, সকালে উঠেই হয়তো না একদিন থাকে।
হ্যাঁ সব বিক্রি হয়ে যায়, একদিন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফ্রিজ, একদিন থাকে, পরের দিন মনে করেন যদি কিছু থাইকেও যায় তো সেগুলো ফেলাই।
হ্যাঁ এগুলো তাহলে হ্যাঁ কয়দিন আগেকার আছে সর্বোচ্চ?
আজকে কালকে রাত্রে উঠেছি সব ম্যাক্সিমাম।
গতকালের মিষ্টি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি। আর আপনার কিছু মিষ্টি যদি আমাদের থাকে সেইটা আমরা ই করিয়া লাড্ডু বানাই ফেলাই, লাড্ডু বানাই ফেলাই।
ও মানে পচে পচে যেগুলো যায় সেগুলোতে লাড্ডু তৈরি করেন,
না স্যার, মানে মেয়াদহীন যেটা, যেটা একদিন একদিন যেটা
মেয়াদহীন, হ্যাঁ যেগুলো মেয়াদ শেষ হয় সেগুলোতে লাড্ডু, তাহলে লাড্ডু আর খাওয়া যাবে না, বোঝা গেল।
মেয়াদ যেটা, মানে মিষ্টিটা তো স্যার নষ্ট হয় না, এটা তো আমাদের ছানা ছানা।
হ্যাঁ নষ্ট হবে না তো, কিয়ামতের আগ পর্যন্ত মিষ্টি নষ্ট হবে না।
হ্যাঁ না জি স্যার।
এবং মিষ্টির যে শিরা, সেগুলো নাকি আপনার দাদা দাদা তার দাদা তার দাদা থেকে শুরু উত্তরাধিকার সূত্রে পেয়েছেন আপনারা, সেগুলো কোনোদিন ফেলে দিতে হয় না, কারণ এগুলো নষ্ট হয় না।
না স্যার, আম
সেখানে শুধু পানি দেন আর নতুন চিনি একটু যুক্ত করে শুধু গরম করতে হয়, এই তো।
না স্যার, শিরা আমরা স্যার এক সপ্তাহ পর পর চেঞ্জ। হ্যাঁ
আর মিষ্টিগুলো শুধু পরিবর্তন হয় না, এক প্রকার মিষ্টি সে যে টক মিষ্টি হয়ে যায়,
হুম? টক হইলে তো স্যার কাস্টমারে একদম নাকু পচাই মেলা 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 মাইরে দেয়।
টক মিষ্টি বলে টক মিষ্টি বলে বিক্রি করবেন, যেগুলো টক মিষ্টি, টক দই যেমন আছে না, হ্যাঁ নতুন ফ্লেভার, মিষ্টি থেকে টক মিষ্টি, নতুন ধারা আবিষ্কার করে
না স্যার, ওটা ওটা নাই, দই একটু সামান্য যদি টক লাগে তাই একদম ফিক্কে মেরে দেয়, ওই যে ওই মক্কায় ফিক্কে মেরে দিয়েছে একেবারে কাস্টমার।
সেগুলো টক বলে বিক্রি করেন। তার মানে হচ্ছে মেয়াদের তুমি বিক্রি করেন, কাস্টমারদের সাথে এগুলো হয়, এগুলো করতে পারবেন না, ঠিক আছে? আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে?
জি জি স্যার, জি
অপরাধ হয়েছে। এগুলো বড় কারখানা আছে এবং যে গরমে গরম, ঢোকা মুশকিল।
কারখানা দেখছেন? আসেন একটু দেখে যান।
স্যার, যান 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 স্যার, আমাদের একটা, হ্যাঁ আমি তো যাবোই।
আপনি চলেন, আপনি চলেন। আপনি দুর্গন্ধ পাচ্ছেন এখানে, এইটাই সে শিরা, ঐতিহাসিক শিরা, তাই না?
এইটাই এইটাই শিরা স্যার,
তার পাশে কি আছে? তার পাশে ময়লা ফেলে দিয়েছেন, বন্ধ করেননি কেন?
ময়লা ফালাইছে
মুখ বন্ধ রাখতে হয়।
ওটা স্যার, ওই প্যাকেট, মানে দুধের প্যাকেট।
এবং এই যে শিরার পাশে এগুলো কি দেখতে পাচ্ছেন আপনি? কালো হয়ে গেছে না? এই যে শিরা তো নষ্ট হয়ে গেছে, ভয়ানক অবস্থা। এইটা কি? এই যে গাদ রেখে দিয়েছে, মিষ্টির গাদ, এগুলো দেখি সন্দেশ তৈরি করবেন?
না, এগুলো স্যার ওই বিক্রি করে ফেলাই স্যার।
সন্দেশ বিক্রি তো করবেন, বিক্রি করে কি হবে?
হ্যাঁ
সন্দেশ তৈরি হবে। ওই
হ্যাঁ, সেইটা সেইটা কি করে স্যার আমরা জানি না স্যার।
রাস্তায় যে সন্দেশগুলো বিক্রি করে
জি কিন্তু এইটা আমরা এক ড্রাম হইলে ওরা নিয়ে যায় গা, ওই ওই যারা আমরা দুধ দেয় আমগো, ও ওরা নিয়ে যায় গা।
হ্যাঁ, পরে শিরা ফেলে দেন, এখনই ফেলে দেন, ওগুলো করতে পারবেন না তো।
আপনার
তারপরে
আপনি কি বলেন এটা ঠিক আছে, স্বাস্থ্যসম্মত?
ময়লার ডাস্টবিন আগে
আপনাকে আমি খাওয়াবো, নেন একটা গ্লাস নিয়ে আসেন।
না
আপনি যদি খেতে পারেন তাহলে আমরা মাফ করে দেবো। খেতে পারবেন?
জি স্যার, এটা কি এমনি কি করছে আপনি, এই যে এই মিষ্টিটা না, এই মিষ্টিটা এইটার ভিতরে দিছে তো, হ্যাঁ হ্যাঁ, এই এই যে আবরণটা না, আমি হাত দিয়ে এটা তো ফালাই, এইটা আবার সেকতে হইব, এটা তো ফালাই দেবো বললাম না যে এখন ফালাই দেবো, এই জন্য হাত দিছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টি এগুলো দিয়েছেন, ওইটুকুই। এখনই ফেলান, এটা ফেলান, আমরা এখনই দেখতে চাই। এগুলো গা দিয়ে একটাও থাকবে না। চলেন,
আর মিষ্টির বিষয়টা হচ্ছে এরকমের, মিষ্টি যদি না যদি খারাপ বাজে কাস্টমারের যে হ্যাগো যে একটা গতি, দেখি দশ কেজি মিষ্টি নেয়, যদি একটা মিষ্টি টক বাজে কোনো রকম, একটা যদি আড়ি বাজে, আমরা ফিকে মারে মেলা বাজে গিয়ে।
দিনের দিনে শেষ হয়ে যায়। তার মানে আপনি পচা মিষ্টি বিক্রি করেন, কাস্টমার যদি ফিকে মারে
এগুলো।
ডেট নাই, বিএসটিআই নাই।
নেন, ওনার রায় দিয়ে দেন।
তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আপনাকে। টাকা পরিশোধ করবেন, জরিমানার টাকাটা পরিশোধ করে তারপরে কথা বলেন। লাইসেন্সিং অথরিটির কাছে আবেদনের আগ পর্যন্ত আপনার কার্যক্রম বন্ধ থাকবে জনস্বার্থে। যে সকল অথরিটির কাছে আপনার লাইসেন্স নেওয়া প্রয়োজন সেগুলো শুধু দরখাস্ত দিবেন, দেওয়ার পরে এই কপিটা আমাদেরকে দেখাবেন যে হ্যাঁ এই যে আমরা আবেদন দিয়েছি লাইসেন্স জন্য।